নমস্কার বন্ধুরা আজকের গল্প পাঠের আসরে আপনাদের জন্য যাকে নিয়ে এসেছি তিনি সদাশিবের স্রষ্টা বড়দার স্রষ্টা সর্বোপরি গোয়েন্দা বঙ্কেশ বক্সের স্রষ্টা জানি আর কিছু বলার দরকার নেই শরদিন্দু বন্দ্যোপাধ্যায় আঠেরোশো সালে তিরিশে মার্চ উত্তরপ্রদেশের জৌনপুরে তার জন্ম কুড়ি বছর বয়সে কলেজে পড়তে পড়তে সাহিত্য রচনার সূত্রপাত একদিকে যেমন ঝিন্দের বন্দি তুঙ্গভদ্রার তীরে কালের মন্দিরা তুমি সন্ধ্যার মেঘ এরকম ঐতিহাসিক পটভূমিকায় লেখা উপন্যাস ও সদাশিব বা অন্যান্য ছোট গল্প অন্যদিকে আবার ভূতান্নেষী বড়োদা সত্যান্নেষী বঙ্কেশ বা ভিন্ন ভিন্ন রসের বহু বহু ছোট গল্প এই সব কিছুরই সৃষ্টি হয়েছে সমান দক্ষতায় কোনটা ছেড়ে কোনটা পড়ব বুঝতেই পারি না আমরা তার লেখা নিয়ে বহু চলচ্চিত্র তৈরি হয়েছে এবং এখনো হয়ে চলেছে বম্বে টকিজে চিত্রনাট্যকার হিসেবেও শরদিন্দু কাজ করেন উনিশশো সালের বাইশে সেপ্টেম্বর মহারাষ্ট্রের পুনা শহরে তার মৃত্যু হয় আজ শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি অল্প পরিচিত গল্প আপনাদের পড়ে শোনাবো শুনবেন আর জানাবেন অবশ্যই কেমন লাগলো গল্পটি শুরু করছি আজকের গল্প কর্তার কীর্তি লেখক শরদিন্দু বন্দ্যোপাধ্যায় বর্ধমান জেলার ধনী ও বাবু রায় তাহার জ্যেষ্ঠ পুত্র হেমন্তকে বাড়ি হইতে দূর করিয়া দিয়াছিলেন ইহার কারণ সে তাহার মনোনীতা পাত্রীকে উপেক্ষা করিয়া একটি আইএ পাশ করা মেয়েকে নিজে পছন্দ করিয়া বিবাহ করিয়াছিল ভয় নাই ইহা পিতৃর পীড়িত হেমন্তের দুর্দশার করুণ কাহিনী নয় হেমন্তকে শেষ পর্যন্ত অর্থাভাবে স্ত্রী পথে বসাইয়া উদ্বন্ধনে প্রাণত্যাগ করিতে হয় নাই বিবাহের পূর্বে সে কলিকাতার একটা বড় কলেজে অধ্যাপনার কাজ পাইয়াছিল তাহা ছাড়া পরীক্ষার কাগজ দেখিয়া ও ঘরে বসিয়া শিক্ষকতা করিয়াও যথেষ্ট উপার্জন করিত সুতরাং পিতা ত্যাজ্য পুত্র করিয়া ঘরের বাহির করিয়া দিলেও অর্থের দিক দিয়ে অন্তত তাহার কোনো ক্লেশ হয় নাই কোন ক্লে মতো বদ্রাগী বদমেজাজি বলিয়া দুর্বাসা বড় একটা অপবাদ ছিল বটে কিন্তু তিনিও অকারণে কাহাকে অগ্নিসম্প দিয়াছিলেন বলিয়া আমাদের জানা নাই বাবুর কারণ অকারণের বালাই ছিল না তিনি সর্বদাই চটিয়া থাকিতেন শোনা যায় সতেরো বৎসর বয়সে তাহার একবার তিনি তেঁতুলের অম্বল দিয়ে ভাত খাইবার ইচ্ছা জ্ঞাপন করেন ডাক্তারের আদেশে তাহার সেই ইচ্ছা পূর্ণ হইল না ফলে সেই যে তিনি চটিয়া গিয়াছিলেন সে রাগ তাহার এখনো পরে নাই একাধিক্রমে এত বৎসর রাগিয়া থাকার ফলে তাহার গোফ সমস্ত পাকিয়া গিয়াছিল এবং মাথার সম্মুখ থেকে চুল উঠিয়া পরিষ্কার ও হইয়া হইয়া রাগের মাত্রা বাড়িয়া গেলে তিনি ঘরের সমস্ত আসবাবপত্র ভাঙিতে আরম্ভ করিতেন বাড়ির ভগ্নপ্রবণ জিনিসগুলি প্রায় শেষ করিয়া আনিয়াছিলেন এমন সময় একদিন দৈবক্রমে হাতের কাছে একটা কাঁচের গেলাস পাইয়া প্রথমেই সেটা ভাঙিয়া ফেলিলেন ইহাতে ইন্দ্রজালের মতো কাজ হইল কাঁচ ভাঙার শব্দে কর্তার অর্ধেক রাগ পড়িয়া গেল সেদিন আর তিনি অন্য কিছু ভাঙিলেন না অতঃপর তাহার রাগের মাত্রা চড়িয়া গেলেই বাড়ির যে কেহ একটা কাচের গেলাস তাহার ধরাইয়া দিয়া সব বেগে প্রস্থান করিত তিনি সেটা মেঝে আছড়াইয়া ভাঙিয়া ফেলিতেন এই অভিনব উপায়ে বাড়ির টেবিল চেয়ার আয়না ঝাড় ইত্যাদি দামি আসবাব অনেকগুলি রক্ষা পাইয়াছিল দুই মাস অন্তর কলিকাতা হইতে অ্যাগ্রস করিয়া নতুন কাঁচের গ্লাস আনানো হইত তাহাতেই কোনো রকমের কাজ চলিয়া যাইত রাগ যখন কম থাকিত তখন তিনি তাহার খাস বেয়ারা গয়ারামকে সুয়ারকা বাচ্চা না বলিয়া সে ফারামজাদা বলিয়া ডাকিতেন তখন বাহিরের গোমস্তা হইতে ভিতরের গৃহিণী পর্যন্ত সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলিয়া বাঁচিতেন দুই বৎসর পূর্বে হেমন্ত যখন জানাইল যে সে পিতৃনির্বাচিতা নির্বাচিতা কলাবতী নাম্নী একাদশ বর্ষীয়া মেয়েটিকে বিবাহ করিবে না পরন্তু বেথুন কলেজের একটি অষ্টাদশী মাতৃহীনা কুমারীকে বধূরূপে মনোনীত করিয়াছে তখন কর্তা দ্রুত পরম্পরায় তেইশটা গ্লাস ভাঙিয়া ফেলিলেন কিন্তু তাহাতেও যখন ক্রোধ প্রশমিত হইল না তখন তিনি হেমন্তর ঘরে ঢুকিয়া একখানা ছয় ফুট লম্বা ভিনিসিও আয়না পদাঘাতে ধামিয়া ফেলিয়া দাঁড়ের দিকে অঙ্গুলি নির্দেশপূর্বক ঘোর গর্জনে বলিলেন বেরিয়ে যা আমাকে এখনই আমার বাড়ি থেকে এক কাপড়ে বেরিয়ে যা তোর মতো শুয়োরের মুখ দেখতে চাই না বলিয়া হেসাধ্বনির মতো একটা শব্দ করিলেন হেমন্ত সেই যে এক কাপড়ে বাহির হইয়া গেল তাহার পর আজ পর্যন্ত পিতৃভবনে পদার্পণ করে নাই হেমন্তের বিবাহের সমস্ত ঠিক হইয়াই ছিল তাহার মাসির বাড়ি হইতে বিবাহ হইবে বিবাহের দিন দুই পূর্বে গৃহিণী কাঁপিতে কাঁপিতে কর্তার কাছে গিয়া বলিলেন আমি কালীঘাট যাব মানত আছে শিশিরের সঙ্গে আমায় পাঠিয়ে দাও রাগি হইলেও হৃষিকেশবাবু অত্যন্ত কুটবুদ্ধি গৃহিণী রাজি শুনিয়া তিনি হৃদার শব্দ করিলেন কটমট করিয়া করিয়া তাকাইয়া বলিলেন মানত আছে শিশিরের সঙ্গে পাঠিয়ে দাও চালাকি আচ্ছা আমিই সঙ্গে করে নিয়ে যাচ্ছি দেখি কেমন তোমার কালীঘাটের মানত গয়া সুয়ারকা বাচ্চা কোথায় গেল গৃহিণী চোখে অঞ্চল দিয়া দ্রুতপদে প্রস্থান করিলেন গয়া দাঁড়ের বাহিরে এক গেলার শরবত হাতে লইয়া দাঁড়াইয়াছিল ঘরে ঢুকিয়া কর্তার হাতে দিতেই তিনি সেটা দেয়ালে মারিয়া ভাঙিয়া ফেলিলেন সগরজনে বলিলেন ম্যানেজারকে ডাক ম্যানেজার তাহাকে হুকুম দিলেন আর সদর করে বুড়ি না পালায় আর গয়ারাম হারামজাদা তামাক দিয়ে যা হারামজাদা শুনিয়া সকলে বুঝিল গৃহিণীর চক্রান্ত ধরিয়া ফেলিয়া কর্তা মনে মনে খুশি হইয়াছেন গৃহিণীর কালীঘাটে পূজা দিতে যাওয়া হইল না ওদিকে হেমন্তর বিবাহ হইয়া গেল ইহার পর দুই বৎসর কাটিয়াছে গৃহিণী বাড়ির মধ্যে নজরবন্দী আছেন এক দিনের জন্য কোথাও যাইতে পান নাই এমনকি ভগ্নীপতি অত বড় অসুখেও তাহাকে বোনের বাড়ি যাইতে দেওয়া হয় নাই কিন্তু শিশিরকে বাড়ির মধ্যে অন্তরীণ করিয়া রাখা শক্ত সে কলেজে পড়ে তাই বাধ্য হইয়া তাহাকে কলকাতার মাসির বাড়ি থাকিতে দেওয়া হইয়াছে যা হোক ঋষিকেশবাবু তাহাকে ডাকিয়া শাসাইয়া দিয়াছেন যে যদি সে হেমন্তর বাড়িতে যায় কিংবা তাহার সহিত বাক্যালাপ করে তাহা হইলে তাহাকেও তিনি ত্যাজ্যপুত্র করিয়া বাড়ি হইতে দূর করিয়া দিবেন কিন্তু সম্প্রতি কয়েকদিন হইতে বাড়ির মধ্যে ভিতরে ভিতরে কি একটা ষড়যন্ত্র চলিতেছে কর্তা তাহা বেশ বুঝিতে পারিয়াছেন গত শনিবার শিশির আসিয়াছিল সে মার কানে ফুসফুস করিয়া কি বলিয়া গেল সেই অবধি গৃহিণী অতিশয় চঞ্চল ও বিমনা হইয়া বেড়াইতেছেন গৃহকর্মে তাহার মন নাই একদিন ক্রন্দনরত অবস্থায় কর্তার কাছে ধরা পড়িয়া গিয়াছেন কিন্তু বহু উৎপীড়ন ও তর্জন করিয়াও কর্তা ভিতরের কথা কিছুই বাহির করিতে পারেন নাই তাহার সকল প্রশ্নই গৃহিণী উদাস মগ্নব্রত অবলম্বন করিয়া সহ্য করিয়াছেন তাহাতে আর কিছু না হোক বাড়িতে কাচের গ্লাসের সংখ্যা ভয়ানকভাবে দ্রুত কমিয়া আসিতেছে একই তো এই রূপ অবস্থা তাহার উপর আজ সকালে উঠিয়াই কর্তা একেবারে সপ্তমে চড়িয়া গিয়ে আছেন হতভাগ্য সরকার সকালবেলা হুকুম লইতে আসিয়া কর্তার হাঁচিয়া ফেলিয়াছিলেন আর যায় কোথা কর্তা হুঙ্কার কোথায় গেল সরকার তো প্রাণ লইয়া পলায়ন করিল কিন্তু কর্তার সে রাগ সমস্ত দিনে পড়িল না আজ কি না সন্ধ্যার সময় আবার শিশির আসিল নিজের বসিবার ঘর হইতে তাহার গলার আওয়াজ শুনিতে পাইয়া কর্তা তাহাকে ডাকিয়া পাঠাইলেন শিশির ঘরে ঢুকিতেই তিনি আরম্ভ করিলেন তুই হেমন্তর বাড়িতে যাস সত্যি কথা বল হতবাগা নইলে আজ তোকে মেরেই খুন করব কুড়ি বছরের ছেলে শিশির পিতার মুখের পানে হতভম্ব হইয়া তাকিয়াইয়া রহিল তাহার প্রশ্নের হা না কোনো উত্তরই দিতে পারিল না ঋষিকেশবাবু তাহার কণ্ঠস্বর তারা গ্রামের ধৈবতে তুলিয়ে দিয়ে বলিলেন কার হুকুমে তুই সেখানে গিয়েছিলি রে পাজি কি বলেছিলাম তোকে আমি হুকুম নয় বটে আমার গুঁজ হইয়া দাঁড়াইয়া রহিল হৃষিকেশবাবু এক পদাঘাতে জ্বলন্ত কলিকা শুদ্ধ গড়গড়াটা দূরে ফেলিয়ে দিয়া বলিলেন কি করতে তুই সেখানে বল আমাকে আজ তোরই একদিন কি আমারই একদিন নিজের মার কাছে এসে ফিসফিস করে কি বলছিলি বল শিগগিরি হতভাগা নইলে গাছে বেঁধে তোর গায়ে জল ভিতরে শক্তভাবে মরিয়া করিয়া বলিল আমি এখন থেকে দাদা বৌদির কাছেই থাকবো ঠিক করেছি আর আর মাকেও তাদের কাছে নিয়ে যাবো বাবু একেবারে লাফাইয়া দাঁড়াইয়া উঠিলেন কি এত বড় আসপটা শিশির ভরে বলিয়া চলিল আমাকে থাকতেই হবে বৌদি শরীর খারাপ তার তার ছেলে হবে ঋষিকেশ আবার চিৎকার করিবার জন্য হাঁ করিয়াছিলেন সেই অবস্থাতেই হঠাৎ বসিয়া পড়িলেন সংবাদটা পরিপাক করিতে মিনিট সময় লাগিল তারপর পুনশ্চ গর্জন ছাড়িলেন ছেলে হবে তো তোর কি রে সুয়ার শিশির বলিল দাদা সমস্ত দিন বাড়ি থাকেন না বৌদি একলা তাই আমাকে থাকতে হবে আর মাকেও কেও বেরো বেরো এই দণ্ডা আমার বাড়ি থেকে দূর নইলে চাপকে লাল করে দেবা সুয়ার বাচ্চা কোথায় গেল নিয়ায় আমার হান্টার কিসির আর অপেক্ষা করিল না যেমন আসিয়াছিল তেমনি বাহির হইয়া গেল মার সহিত সাক্ষাৎ পর্যন্ত করা হইল না সমস্ত রাত্রি হৃষিকেশ ময়ে দাপাইয়া বেড়াইলেন সেদিন আর ভয়ে কেহ তাহার কাছে গেলাস লইয়াও অগ্রসর হইতে পারিল না পরদিন বেলা নয়টার সময় স্নানাহার করিয়া তিনি ম্যানেজারকে ডাকিয়া পাঠাইলেন বলিলেন আমি কলকাতায় যাচ্ছি সন্ধে নাগাদ ফিরবো তুমি সাবধানে থেকো গিন্নি না পালায় আর শিশির লক্ষ্মী ছাড়া যদি বাড়ি ঢুকতে যায় মেরে তাড়াবে গাড়ি জুতে বলো ম্যানেজার ভয় ভয় বলিলেন মোটর কোম্পানির রেজেন্টকে আজ ডেকেছিলেন সে এসেছে তাকে বাবু বলিলেন তাকে চলেই যেতে বলো আমি কলকাতায় যাচ্ছি নিজে দেখে মোটর কিনব গাড়ি জুতে বলো বলিয়া চেক বহিখানা পকেটে পুরিলেন ম্যানেজার যে আজ্ঞা বলিয়া প্রস্থান করিলেন গাড়িতে স্টেশন যাইতে যাইতে ঋষিকেশ নিজের মনে গর্জিতে লাগিলেন কি আস আমার সঙ্গে চালাকি দেখে নেব আমার বউ আমার নাতি আমি ঋষিকেশ রায় দেখে নেব কে কি করতে পারে বেলা প্রায় দেড়টার সময় একখানা ঝকঝকে নূতন ফিয়াট গাড়ি কলিকাতার প্রফেসর হেমন্ত রায়ের বাড়ির সম্মুখে আসিয়া দাঁড়াইল গাড়ির আরোহী গলা বাড়াইয়া দেখিলেন ছোট সুদৃশ্য বাড়িখানি চারিধারে একটুখানি সংকীর্ণ ঘাসের বেষ্টনি সামনে লোহার ফটক বন্ধ রেশাধ্বনি করিয়া শিশিরবাবু গাড়ি হইতে নামিলেন ফটক খুলিয়া সম্মুখের বন্ধ দরজায় সজোরে করা নাড়িলেন একটা ছোকরা চাকর দ্বার খুলিয়া সম্মুখে কসাইতে নেত্র বৃদ্ধ ও তাহার পিছনে একখানি দামি নূতন মোটরকার দেখিয়া সসংগ্রমে জিজ্ঞাসা করিল কি চাই বাবু ঋষিকেশ সুত্তর না দিয়া ভিতরে প্রবেশ করিলেন চাকরটা বলিল বাবু বাড়িতে নেই কলেজে গেছেন তার দেরি হবে কর্ণপাত না করিয়া ভিতরের দিকে চলিলেন চাকরটাই অদ্ভুত বৃদ্ধের আচরণ দেখিয়া তাড়াতাড়ি সম্মুখের পথ আগলাইয়া রুক্ষস্বরে কহিল ওদিকে কোথায় চলেছেন ওটা অন্ধের মহল বাবু বাড়ি নেই এ সময় আপনি কি চান আপনার নাম কি ঋষিকে শুধু একটি রেশাধ্বনি করিয়া চাকরটার কর্ণধারণ পূর্বক এক ধারে সরাইয়া দিলেন তারপর সম্মুখের সিঁড়ি দিয়া গটগট করিয়া উপরে উঠিতে লাগিলেন উপরের একটা ঘরে তখন মেঝের উপর মাদুর বিছাইয়া পা ছড়াইয়া বসিয়া প্রতিমা ভেলভেটের জুতোর কাপড়ে রেশমের ফুল তুলিতেছিল কৃষাঙ্গী সুন্দরী বুদ্ধির বিভায় মুখখানি জলজল। চুলগুলি পিঠের উপর ছড়ানো নূতন সৌভাগ্যের কোনো লক্ষ্য নেই এখনই তাহার দেহে প্রকাশ পায় নাই তাহাকে দেখিলেই মন খুশি হইয়া ওঠে তাহার হাঁটুর কাছে মাথা রাখিয়া শিশির কড়িকাঠের দিকা দিকে চোখ তুলিয়া লম্বাভাবে শুইয়া ছিল গতকাল বাবার সহিত যে ব্যাপার ঘটিয়া গিয়াছে তাহা বৌদিদিকে বলা যাইতে পারে কিনা সে মনে মনে তাহাই গবেষণা করিতেছিল কিছুক্ষণ ভাবিয়া সে স্থির করিল না বলিয়া কাজ নাই বৌদিদি দুঃখ পাইবেন মাত্র আর কোন ফল হইবে না দাদাকে চুপি চুপি একসময় বলিলেই হইবে বৌদি সন্তান সম্ভাবনার কথা গত সপ্তাহে দাদার মুখে শুনিয়া শিশির আপনা হইতে ছুটিয়া মার কাছে গিয়াছিল মাও শুনিয়া আনন্দে ও আশঙ্কায় অতিশয় চঞ্চল হইয়া উঠিয়াছিলেন কিন্তু কর্তার রোশবন্ ডিঙাইয়া কিছু করিতে সাহস করেন নাই গত করল শিশির দৃঢ় প্রতিজ্ঞ হইয়া আবার বাড়ি গিয়াছিল যেমন করিয়াই হোক মাকে লইয়া আসিবে তারপরে সেই বিভ্রাট মার সঙ্গে শিশির দেখা পর্যন্ত করিতে পাইল না এই কথাটাই মনের মধ্যে তোলপাড় করিতে করিতে শিশির বলিল আচ্ছা বৌদি মা যদি এখন কোনো রকমে হঠাৎ এসে পড়ে সম্মুখের দেয়ালে শ্বশুর ও শাশুড়ির এনলার্জ করা ফটোগ্রাফ টাঙানো ছিল সেই দিকে চোখ তুলিয়া কিছুক্ষণ শাশুড়ির ছবির দিকে চাহিয়া থাকিয়া একটি ক্ষুদ্র নিঃশ্বাস ত্যাগ করিয়া প্রতিমা বলিল হুম তা যদি হত ঠাকুরপো শিশির সহসা ইয়ে ভর দিয়া উঠিয়া বসিল আচ্ছা মাকে যদি চুরি করে নিয়ে আসি বাবা কিছু যদি টের না পান প্রতিমা বলিল রে তাহলে কি আর রক্ষে থাকবে বাবা তাহলে কাউকে আস্ত রাখবেন না বস্তুতে চোখে না দেখিলেও শ্বশুরের মেজাজ সম্বন্ধে কোনো কথাই প্রতিমার অজ্ঞাত ছিল না তাহাকে বিবাহ করার ফলেই যে স্বামীর সহিত শ্বশুরের এমন বিচ্ছেদ ঘটিয়াছিল তাহা সে বিবাহের সময় হইতে কিন্তু শ্বশুর ঘরের জন্য সর্বদাই প্রতিমার প্রাণ কাঁদিতে থাকিত রাগী হন কিন্তু শ্বশুর যে কখনোই লোক নহেন ইহা তাহার দৃঢ় বিশ্বাস ছিল শ্বশুর শ্বশুরীর আদরে বঞ্চিত হইয়া এই মেয়েটি যে মনের মধ্যে কতখানি বেদনা পোষণ করিয়া রাখিয়াছিল তাহা তাহার স্বামীও কোনোদিন জানিতে পারে নাই নাই অত্যন্ত বলিয়া সে ও ভাব কখনো প্রকাশ করে পাছে স্বামী উদ্বিগ্ন হন শিশির আবার করিকাঠের দিকে চাহিয়া শুইয়াছিল প্রতিমা ছলো ছলো চোখে বলিল আমার ভাগ্যে সে কি আর হবে ঠাকুরপো বাবা মাকে আমি এ জন্মে চোখে দেখতে পাবো না সে একটা উচ্ছ্বসিত দীর্ঘশ্বাস ত্যাগ সময় করিলনির মতো শব্দ শুনিয়া শিশির তরাক করিয়া উঠিয়া বসিল এ শব্দ তো ভুল হইবার নয় সে প্রতিমার কানের কাছে মুখ লইয়া গিয়া বলিল বাবা ভাবার এসেছেন বলিয়াই এক লম্ফে পাশের ঘরে ঢুকিয়া ভিতর হইতে দরজা বন্ধ করিয়া দিল প্রতিমার মুখ সাদা হইয়া গেল বুক ঢিপ ঢিপ করিয়া উঠিল সে উঠিয়া দাঁড়াইয়া মাথায় আঁচল টানিয়া দিতেই বাবু ঘরের মধ্যে আসিয়া দাঁড়াইলেন প্রতিমাকে আপাদমস্তক নিরীক্ষণ করিয়া বজ্রগম্ভীর স্বরে কহিলেন আমার নাম ঋষিকেশ রায় আমি বর্ধমান থেকে আসছি বলিয়া একটা চেয়ারটা নিয়া লইয়া তাহাতে উপবেশন করিলেন এইখানে অভিনয় করিল মনে যে ভয়ের সঞ্চার হইয়াছিল তাহা জোর করিয়া চাপিয়া সে সচকিতে ফিরিয়া মুখের ঘুমটা সরাইয়া দিল বিস্ময় আনন্দ ভক্তি লজ্জা মিশ্রিত চক্ষে ঋষিকেশবাবুর মুখের দিকে এক মুহূর্ত চাহিয়া থাকিয়া অর্ধস্ফুট স্বরে উচ্চারণ করিল বাবা তারপর গলায় আঁচল দিয়া তাহার পায়ের কাছে মাথা রাখিয়া প্রণাম করিল অগ্নুদগারে ভিসুভিয়াসের মাথার উপর উত্তর মেরুর সমস্ত বরফ চাপাইয়া দিলে কি ফল হয় বলিতে পারি না কিন্তু হৃষিকেশবাবুর মুখের কোনো ভাব পরিবর্তন দেখা গেল না তিনি ক্ষীণভাবে একটু হৃষাধ্বনি করিয়া বলিলেন তুমি আমার পুত্রবধূ তোমার নাম কি আমার নাম প্রতিমা বলিয়া সে তাহার পায়ের কাছেই বসিয়া পড়িল এইটুকু অভিনয় করিয়াই তাহার উরু দুটা থরথর করিয়া কাঁপিতেছিল চাহিয়া দেখিলেন হ্যাঁ নাম সার্থক বটে বধুর মুখ দেখিলে চোখ জুড়াইয়া যায় শুনিয়াছিলেন বধূ আইয়ে পাশ কিন্তু কই তাহার আচরণে বিদ্যাভিমানের কোনো চিহ্নই তো নাই তিনি এক দর্পিতা তীক্ষ্ণ ভাসিনী যুবতী মনে মনে কল্পনা করিয়া রাখিয়াছিলেন কিন্তু এ কি বাবু মনে মনে একবার হেসার করিলেন কিন্তু তাহা পুত্রদের উদ্দেশ্যে হতবাগারা তাহাকে বলে নাই কেন প্রতিমা শ্বশুরের মুখের দিকে একবার চাহিয়া উঠিয়া দাঁড়াইয়া মৃদুকণ্ঠে বলিল আপনি বড্ড ঘেমেছেন জামাটা খুলে ফেললে হতো না বাবা হাত পাখা আনিয়া সে বাতাস করিবার উপক্রম করিতেই ঋষিকেশবাবু বলিয়া উঠিলেন থাক থাক তোমায় আর কষ্ট করতে হবে না মা আমি নিজেই বাতাস খাচ্ছি বলিয়া ফেলিয়াই একেবারে স্তম্ভিত হইয়া গেলেন এ ধরনের কথা গত তেত্রিশ বৎসরের মধ্যে তাহার মুখ দিয়া একবারও বাহির হয় নাই পাশের ঘরের দরজায় কান লাগাইয়া শিশির নিষ্পন্দ বক্ষে এতক্ষণ শুনিতেছিল এবার সে পা টিপিয়া টিপিয়া দেয়ালে টাঙানো রামকৃষ্ণ পরমহংস দেবের ছবির সম্মুখে দাঁড়াইয়া প্রাণপণে দুর্গা নাম জপ করিতে লাগিল জামা খুলিয়া মাদুরের উপর বসিলেন পাখার হাওয়া খাইতে খাইতে জিজ্ঞাসা করিলেন শেষ হয়তানটা ফিরবে কখন তোমাকে বুঝি এইরকম একলা ফেলে রেখে চলে যায় চোখের জল ও মুখের হাসি একসঙ্গে নিরুদ্ধ করিয়া প্রতিমা নিরুত্তরে বসিয়া রহিল ঋষিকেশবাবু গলা এক পর্দা চড়াইয়া বলিলেন স্টুপিড বদমাইশ এমন বউ আমার কাছ থেকে লুকিয়ে রেখেছিল আজই আমি তোমাকে বাড়ি নিয়ে যাব দেখি কোন ব্যাটা কি করতে পারে শ্বশুরের মুখের দিকে চাহিয়া প্রতিমা আর অশ্রুসরণ করিতে পারিল না ঝনঝর করিয়া কাঁদিয়া ফেলিল বাবু তাহাকে কোলের কাছে টানিয়া আনিয়া নিজের থানের খুঁট দিয়া তাহার চোখ মুছাইয়া দিয়া সগর্জনে বলিলেন কেঁদ না আমি হেমন্তটাকে দেখে নেব সব ওই ছোড়ার শয়তানি আমি বুঝেছি গিন্নিও এর দলে আছেন আমাকে এতদিন বলেনি কেন ষড়যন্ত্র যত সব চোর বোম্বেটের দল নইলে এই বউকে আমি দু বছর বাইরে ফেলে রাখি প্রতিমা শ্বশুরের কোলের উপর উপুর হইয়া পড়িয়া বলিল বাবা আমাকে বাড়িতে মার কাছে নিয়ে চলুন যাবই তো এখনই নিয়ে যাব। আমি রায় আমি কি তোয়াক্কা রাখি জামাটা গায়ে দিতে দিতে বলিলেন তোমায় নিয়ে যাব বলে নতুন মোটর কিনে নিয়ে একেবারে এসেছি ট্রেনে তো আর তোমার যাওয়া হতে পারে না হৃষিকে উঠিয়া দাঁড়াইলেন প্রতিমা থতমতভাবে একবার ঢোক গিলিয়া বলিল এক্ষুনি কিন্তু বাবা ঋষিকেশবাবু চড়া সুরে বলিলেন কিন্তু কি ওই রাস্কেলটার অনুমতি নিয়ে তবে তোমাকে নিয়ে যেতে হবে এই আমি তোমাকে নিয়ে চললাম ওদের যদি ক্ষমতা থাকে মকদ্দমা করুক গিয়ে প্রতিমা আর বিরক্তি করিল না যেমন ছিল তেমনি বেশে শ্বশুরের সঙ্গে নামিয়া চলিল সদর দরজা পর্যন্ত গিয়া ঋষিকেশবাবু থমকিয়া দাঁড়াইয়া পড়িলেন উদ্বিগ্ন ভাবে দিকে তাকাইয়া কহিলেন কিন্তু শুনেছিলাম ওই শিশির তোমার বাগা বলছিল ভয়ের কারণ নেই তো মা মোটরে প্রায় ষাট মাইল যেতে হবে যদি কষ্ট হয় যদি কোন রকম আরক্ত মুখে কোনোমাকে ঘুমটায় ঢাকিয়া প্রতিমা তাড়াতাড়ি গাড়িতে গিয়া উঠিল তিনটার সময় হেমন্ত বাড়ি ফিরতেই শিশির ছুটিয়া গিয়া তাহাকে জড়াইয়া ধরিয়া বলিল দাদা বাবা এসেছিলেন বৌদিকে বাড়ি নিয়ে গেছেন বলে গেছেন আমাদের ক্ষমতা থাকে তো যেন মোকদ্দমা করি ভাইয়ের কাছে সমস্ত আদ্যপান্ত শুনিয়া হেমন্ত স্মিত মুখে বলিল সব তো তুই করলি এখন আমি কি করব উপদেশ দে অতঃপর দুই ভাইয়ে আধ ঘন্টা ধরিয়া পরামর্শ করিয়া বিকাল পাঁচটার গাড়িতে বর্ধমান রওনা হইল রাত্রি আটটার সময় বৌমার তত্ত্বাবধান করিবার জন্য অন্দরে প্রবেশ করিয়া কর্তা দেখিলেন দুই ভাই হেমন্ত ও শিশির মায়ের ঘরের মেঝে আহারে বসিয়াছে গৃহিণী সম্মুখে বসিয়া খাওয়াইতেছেন এবং নববধূ একখানা রেকাবি হস্তে দ্বারের পাশে দাঁড়াইয়া আছে বাবু ভীষণ ভ্রুকুটি করিয়া কহিলেন এ দুটোকে কে বাড়িতে ঢুকতে দিলে নিশ্চয়ই খিড়কি দিয়ে ঢুকেছে বেরিয়ে যেতে বলো হেমন্ত শিশির কথা কহিল না হেট মুখে আহার করিতে লাগিল গৃহিণী বলিলেন কেন যাবে যাবে না আর যায় যদি বৌবাকে সঙ্গে নিয়ে যাবে আমিও যাব। দেখি তুমি কি করে আটকাও ঋষিকেশ বাবু করে করিয়া তাকাইয়া বলিলেন হ্যাঁ ভারী আস্পর্ধা হয়েছে আচ্ছা এখন কিছু বলছি না বৌমার শরীর খারাপ কিন্তু এর পরে বৌমা তুমি সৌগে যাও হতভাগাদের আর পরিবেশন করতে হবে না বলিয়া মধ্যম রকমের একটা হেসাধ্বনি করিয়া তিনি প্রস্থান করিলেন কিছুক্ষণ পর বৈঠকখানা হইতে কর্তার গলা শোনা গেল গয়া হতভাগা কোথায় গেল তামাক দিয়ে যাক গয়ার এত বড় সৌভাগ্য জীবনে কখনো হয় নাই সে পায়ের কাছে করিয়া একটা গড় করিয়া বাইরে ছুটিল হেমন্ত ও শিশির মায়ের মুখের দিকে চাহিয়া হাসিল গৃহিণী চোখের জল মুছিয়া ভাঙা গলায় বলিলেন যাও বৌমা তোমার শ্বশুর হুকুম দিয়ে গেলেন আজকের মতো শুয়ে পড়োগে মা কালোদের পরিবেশন করে খাইও শেষ হলো আজকের গল্প আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম ভিউ লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই অনুরোধ রইল ধন্যবাদ